বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
তুফানের নায়িকা মিমি চক্রবর্তী বুবলিকে চিনেও না চেনার ভান করায় এবার মজা নিচ্ছেন অপু বিশ্বাস। ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন এই কুইন। মন্তব্য রয়েছে, বুবলি একজন প্রসিদ্ধ নায়িকা হওয়া সত্ত্বেও চিনতে পারেনি মিমি, অর্থাৎ এই না চেনার ভান করার মাধ্যমে বুবলিকে প্রকাশ্যেই অপমান করেছে মিমি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। সম্প্রতি শাকিবের সাথে মিমির অভিনীত ব্যবসা সফল সিনেমা তুফান, যেটি কিনা শুধুমাত্র দেশেই নয় বরং দেশের বাইরেও একাধিক কান্ট্রিতে মুক্তি পেয়েছে। অর্থাৎ এই সিনেমার মাধ্যমে দর্শকদের থেকে এতটাই ভালোবাসা পেয়েছেন যে এই সিনেমার দ্বিতীয় পার্টও নির্মাণ করতে চলেছেন রায়হান রাফি, আর তা গত কয়েকদিন আগেই প্রকাশ করেছেন এই পরিচালক। অন্যদিকে তুফানের প্রমোশনের উদ্দেশ্যে গত পরশুদিন ভারতের মাটিতে পা রেখেছেন শাকিব খান। আর সেখানে তুফান সিনেমার প্রেস কনফারেন্সে শাকিবের কাছে প্রশ্ন রাখা হয় বুবলি তার সিনেমা তুফান দেখেছে কিনা, যেখানে এই প্রশ্ন থেকে কিং খান নিজেকে আড়াল করে নিলেও তা ধরে বসেন তুফানের নায়িকা মিমি চক্রবর্তী। যেখানে মিমির পাশে থাকা রায়হান রাফির থেকে জানার চেষ্টা করেন এই বুবলিটা আসলে কে। এমনকি মিমির কর্মকাণ্ডে এমনটাই প্রকাশ পেয়েছে যে বুবলি নামেও যে শাকিবের দ্বিতীয় স্ত্রী রয়েছে তা প্রথমবার শুনলেন এই নায়িকা।
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
মিমির এমন কাণ্ডে বেশ কিছুটা তোপের মুখে রয়েছেন তিনি, কেননা ঢালিউড ইন্ডাস্ট্রির একজন প্রসিদ্ধ নায়িকাকে কিভাবে তিনি না চিনে থাকতে পারেন। এমনকি বুবলি তো দীর্ঘদিন আগেই ইন্ডাস্ট্রিতে পা রেখেছে, অর্থাৎ দর্শকদের ভাষ্যমতে চিনেও না চেনার ভান করেছে মিমি চক্রবর্তী। কিন্তু এদিকে মিমির এমন কাণ্ডে জড়িয়ে যাচ্ছে অপু বিশ্বাস। বলা হচ্ছে বুবলিকে হেনস্থা করাটাই অপু বিশ্বাসের মূল লক্ষ্য, যা তার কাজের মধ্য দিয়ে প্রমাণ দিয়েছেন। তাহলে মিমির কাছেও বুবলির এমন হেনস্থা হওয়ার বিষয়টি কেন্দ্র করে নিশ্চয়ই মজা নিচ্ছে অপু বিশ্বাস, কেননা বিনা পরিশ্রমে যদি কাঙ্ক্ষিত সেই কাজটা হয়ে যায় তাহলে সেটি সবার কাছেই আনন্দদায়ক।